আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পুরো ফেব্রুয়ারি মাস জুড়েই কিন্তু একদম কম প্রাইজের ল্যাপটপ থাকবে অনেক। ফারুক IT সলিউশনে পুরো মাস জুড়ে ডিসকাউন্ট থাকবে। যেমন রাইজেন 5-এর ল্যাপটপ আছে অনলি 23,500 টাকা। 23,500 টাকা আপনার রাইজেন 5 পাবেন। এটা 8 জিবি র্যাম, DDR4-এর, 256 জিবি SSD। চাইলে এটাতে আপনি হার্ড ডিস্কও ব্যবহার করতে পারেন। ডুয়েল স্টোরেজের ল্যাপটপ, 1 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে। রাইজেন 5-এর 2500 সিরিজের প্রসেসর এবং সব ধরনের কাজ করতে পারবেন। এটাতে 8টা প্রসেসর রয়েছে, অক্টাকোর প্রসেসর। এটা রাইজেন 5-এর ডেডিকেটেড গ্রাফিক্স, টোটাল 5 জিবি রেডিয়নের গ্রাফিক্স দিয়ে এই ল্যাপটপটি প্রাইস থাকছে অফার প্রাইস অনলি 23,500 টাকা। 23,500 টাকা চমৎকার ল্যাপটপ আমরা কিন্তু ফেব্রুয়ারি মাস উপলক্ষে আপনাদের জন্য রেডি করেছি এগুলা। তারপর আমাদের আরও কিছু মডেল রয়েছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন একদম কালারফুল ল্যাপটপ রয়েছে। এটা হচ্ছে লেনোভো ইয়োগা জেন 2 মডেলের এবং 360 degree convertible laptop, 360 degree convertible এবং বিভিন্ন কালার দিয়ে দেখতে পাচ্ছেন। এখানেই তিনটা কালার রয়েছে, এখানেই তিনটা কালার রয়েছে। আপনাদের যার যেটা কালার লাগবে নিতে পারবেন। তো এই ল্যাপটপগুলো 4 জিবি র্যাম, 128 জিবি SSD। চাইলে SSD আপনারা আপডেট করতে পারবেন, যেহেতু এটা ডুয়েল স্টোরেজের ল্যাপটপ, দুটা SSD slot কিন্তু ভিতরে রয়েছে। এই ল্যাপটপগুলো একদম গরিলা গ্লাস প্রোটেক্টর ব্যবহার করা হয়েছে, সহজে ভাঙবে না এবং ব্যাটারি ব্যাকআপ থাকে মিনিমাম 5 ঘন্টার উপরে ব্যাকআপ পাবেন এবং সব ধরনের কাজ করা যাবে। এটা MS word, power point এবং ভিডিও এডিটিংয়ের কাজগুলো কিন্তু এই ল্যাপটপ দিয়ে করতে পারবেন। যেহেতু 11 জেনারেশন পেন্টিয়াম সিলভার কোয়াড কোরের ভালো একটা প্রসেসর ব্যবহার করা হয়েছে, 4 MB ক্যাশের এবং সাথে টাইপ সি চার্জার রয়েছে, টাইপ সি চার্জার থাকবে এবং টাইপ সি পোর্ট সহ কিন্তু ল্যাপটপটি রয়েছে। প্রাইস থাকছে অনলি 16,900 টাকা। 16,900 টাকা 360 ডিগ্রি ল্যাপটপ থাকছে। এছাড়া রেড কালার রয়েছে। এছাড়া আমাদের কাছে আরেকটি ডিভাইস রয়েছে, এটা কিন্তু আপনি 3 বছরে এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে, মানে নতুনই রয়েছে। এটাও খুবই সুন্দর ব্লু কালার এবং এটাও 360 ডিগ্রি। এটা আবার 8 জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, ম্যাকের LP RAM ব্যবহার করা হয়েছে। অনেক ফাস্ট ল্যাপটপটি। এটা 11 জেনারেশন, এটা 12 জেনারেশনের। আপনারা যখন এটাতে সার্চ করবেন, এখানে QR code আছে, সার্চ করলেই দেখতে পারবেন এটার এখনও 3 বছরের ইন্টারন্যাশনাল নতুনের ওয়ারেন্টি রয়েছে। আপনারা আসলে আপনাদেরকে দেখাবো আমরা। তো এই ল্যাপটপগুলো একেবারে fresh condition, full touch screen, টাচে খুব দ্রুত কাজ করবে, 360 ডিগ্রি একবারে নতুন এবং ব্যাটারি ব্যাকআপ থাকে 7 থেকে 8 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে। একবার চার্জ দিলে সারাদিন আর চার্জ দিতে হবে না, এরকম ল্যাপটপটি। এই ল্যাপটপটি সব ধরনের কাজই করতে পারবেন। যারা স্টুডেন্ট আছেন আপনাদের জন্য বেস্ট একটি মডেল এবং 360 ডিগ্রি দেখতে অনেক সুন্দর, সব ধরনের কাজই করা যাবে। প্রাইস থাকছে অনলি 21,900 টাকা। 21,900 টাকায় জেন 3 পাচ্ছেন। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়া আমাদের কাছে কিন্তু আপডেট অনেক ল্যাপটপ আছে ভিউয়ার্স। আমাদের গ্যালারিতে দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন আছে, একদম ওয়ার্কস্টেশন থেকে শুরু করে সব ধরনের মডেল কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া আমাদের আরও নতুন কিছু মডেল চলে আসছে। এটা হচ্ছে 840 G7, 840 G7 একদম A+ গ্রেডে চলে আসছে। 840 G7-এ 10 generation i5, face detect sensor এবং এটার যে প্রসেসর 4.40 গিগাহার্টসের 10 জেনারেশনের আপডেট একটা প্রসেসর থাকছে। 8 GB RAM, 256 GB SSD, চাইলে র্যাম এসএসডি আপডেট করতে পারবেন। একেবারে নতুন অবস্থা রয়েছে 840 G7-এর laptop, 10 generation i5, price থাকছে অনলি 39,500 টাকা। 39,500 টাকা আপনারা 840 G7-এর ল্যাপটপ পাচ্ছেন। সাথে তিনটে গিফট থাকবে, original charger, bag, mouse, mouse pad, এগুলো কিন্তু গিফট হিসেবে থাকবে এবং ল্যাপটপগুলো একবারে শোরুম কন্ডিশনে পাবেন, একেবারে ফ্রেশ কন্ডিশনে থাকবে ল্যাপটপগুলো। এছাড়া কিন্তু আমাদের কাছে 850 G7 রয়েছে। 850 G7 যেটা বড় ডিসপ্লে, 15.6 ইঞ্চি ডিসপ্লে যারা নেবেন, প্রাইস থাকবে কিন্তু অনলি 43,500 টাকা। 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে 850 G7-এর ল্যাপটপ অনলি প্রাইস থাকছে 43,500 টাকা। 43,500 টাকা বড় ডিসপ্লেটা পাচ্ছেন। এছাড়া G6-এর ল্যাপটপ থাকছে, G6, যারা G6 নেবেন, 840 G6, 16 GB RAM, 256 GB SSD, full touch screen display দিয়ে G6-এর ভেরিয়েন্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যাদের লাগবে চলে আসবেন। আরেকটি নতুন মডেল আসছে রাইজেন 5-এর, এলিট বুকের রাইজেন 5, যেটাতে আপনার 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে। এই ল্যাপটপটাতে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে, 16 জিবি র্যাম রয়েছে একটা স্লটেই, আরেকটা স্লট ফাঁকা আছে, 16 জিবি আপনি চাইলে অ্যাড করতে পারবেন। টোটাল গ্রাফিক্স রয়েছে 8 জিবি এই মুহূর্তে। 8 জিবি গ্রাফিক্স দিয়ে 2 জিবি ডেডিকেটেড এক্সটার্নাল গ্রাফিক্স দিয়ে রাইজেন 5-এর 3500 সিরিজের প্রসেসর দিয়ে ভালো একটা প্রসেসর থাকছে রাইজেন 5-এর। প্রাইস কিন্তু খুবই অফার প্রাইস থাকবে ভিউয়ার্স, অনলি 33,500 টাকা। 33,500 টাকা আপনারা 2 জিবি গ্রাফিক্স কার্ড, 16 জিবি র্যাম দিয়ে রাইজেন 5-এর ল্যাপটপ পাচ্ছেন। এছাড়া ডেলের ল্যাপটপ আছে, ডেল একদম ন্যানো বেজেল ডিসপ্লে ল্যাপটপ হবে, একদম বেজেল স্লিম হবে, একেবারে fresh condition, 16 GB RAM, 512 GB SSD, 256 GB SSD রয়েছে। ডেলের যারা নেবেন 7400 অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া আমাদের কাছে আরও কিছু মডেল রয়েছে, যেমন রাইজেন 5-এর একদম নতুন ভেরিয়েন্ট আছে রাইজেন 5-এর, এটা মডেল হচ্ছে 455 G8-এর মডেল, রাইজেন 5, একেবারে ফ্রেশ কন্ডিশন, 16 512 জিবি দিয়ে প্রাইস রেখেছি অনলি 41,000 টাকা। 41,000 টাকা রাইজেন 5-এর ল্যাপটপ পাচ্ছেন, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন হবে, 16 512 জিবি এবং 16 এমবি ক্যাশের প্রসেসর, রাইজেন 5-এর 16 এমবি ক্যাশের প্রসেসর। এটা আপনি 3 সেকেন্ডের মধ্যে ল্যাপটপ রান করবে, এত ফাস্টলি কাজ করতে পারবেন ল্যাপটপগুলো। এছাড়া আমাদের কাছে ভিউয়ার্স আরও অনেক ল্যাপটপ আছে, আমরা প্রতিদিনের মতো ভিডিও দিয়ে থাকি। পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে কিন্তু আমাদের একটা ভালো একটা ডিসকাউন্ট চলতেছে, আপনারা আশা করি চলে আসবেন। যারা ঢাকার বাইরে থেকে নেবেন সহজে কিন্তু আপনি চাইলে ল্যাপটপগুলো কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে আরও কিছু মডেল আছে, একটু ইনফরমেশন দেবো আপনাদেরকে। যেমন এখানে জেডবুকের ফায়ারফ্লাই ল্যাপটপ আছে, 11 জেনারেশন, 16 জিবি র্যাম দিয়ে একেবারে নতুন। যারা জেডবুক ফায়ারফ্লাই G8-এর 11 জেনারেশনের i5 laptop চাচ্ছেন আপনাদের জন্য একেবারে ফ্রেশ কন্ডিশন হবে, একদম নতুন কন্ডিশন হবে, ব্যাটারি ব্যাকআপ 4 ঘন্টার উপরে থাকবে, 16 256, 16 512 দুটাই হবে। এগুলো অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন আমাদের গ্যালারিতে এবং আমাদের ইয়েতে রয়েছে। এছাড়া আমাদের কাছে আরও কিছু ল্যাপটপ আছে, যেমন সারফেস ল্যাপটপ 2 রয়েছে, সারফেস ল্যাপটপ 3। আমার হাতে যেটা রয়েছে সারফেস ল্যাপটপ 2, 8 জিবি, এটা 8 জিবি র্যাম রয়েছে, 128 জিবি এসএসডি দিয়ে প্রাইস থাকছে 35,000। Surface Laptop 2, Core i5 8 generation, price থাকছে 35,000, 35,000 টাকা সারফেসের ল্যাপটপ পাচ্ছেন। এছাড়া আমাদের কাছে G9-এর ল্যাপটপ আছে, G9 elite বুকের G9 হবে এখানে G9। তারপরে ডেল XPS এর ল্যাপটপ আছে, XPS এর ল্যাপটপ, i7-এর ল্যাপটপ 38,500 টাকায় দিচ্ছি আমরা, 38,500 টাকা। i7 16 জিবিতে ডেল XPS এর 8 জেনারেশন, একদম ন্যানো বেজেলের ডিসপ্লে ল্যাপটপ পাবেন। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়া কম বাজেটের অনেক ল্যাপটপ আছে ভিউয়ার্স, কম বাজেটের অনেক ল্যাপটপ আছে, যেমন ডেলের ল্যাটিটিউড ল্যাপটপ আছে, যারা নেবেন একেবারে ফ্রেশ কন্ডিশন হবে। ডেল ল্যাটিটিউড 7300, 7300 এই মডেলটি কার্বন ফাইবার বডি দেখতে পাচ্ছেন পিছনে, এবং 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে। একদম ন্যানো বেজেল ডিসপ্লে, একেবারে স্লিম, সব জায়গায় মুভ করতে পারবেন। এই ল্যাপটপটি আপনি চাইলে কিন্তু আপনি 5-6 ঘন্টা কিন্তু চার্জ ছাড়া ব্যবহার করতে পারবেন, ব্যাটারি ব্যাকআপ খুব ভালো থাকে এবং একদম ন্যানো বেজেলের display, light weight laptop, price থাকবে অনলি 27,500 টাকা। যারা আমাদের ভিডিও দেখে একদম সাবস্ক্রাইব করে আসবেন তাদের জন্য এই মডেলের উপর আরও ডিসকাউন্ট থাকবে। আপনারা যখন আসবেন শোরুমে ইনফরমেশন দিলে আমরা কিন্তু এটার উপর আরও ডিসকাউন্ট আপনাদেরকে করে দেবো ইনশাল্লাহ এই মডেলটার উপরে। তারপরে এখানে আরও কিছু মডেল আছে, যেমন 360 ডিগ্রি ল্যাপটপ আছে, 360 ডিগ্রি। যারা 360 ডিগ্রি ল্যাপটপ নেবেন, আমাদের কাছে 360 ডিগ্রি X1 yoga আছে, মেটাল বডি, তারপর কার্বন ফাইবার, এলিট বুকের এটা রয়েছে 1030 G4-এর মডেল, সুপার অ্যামোলেড ডিসপ্লে দিয়ে হবে, ডলবি সাউন্ড সিস্টেম, 8 256 জিবি দিয়ে এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে, একদম নতুন কন্ডিশনে পাচ্ছেন। 360 ডিগ্রি এইচপির 1030 G4 এই ল্যাপটপগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, যারা নেবেন দ্রুতই চলে আসবেন Faruk IT Solution. নতুন লট কিন্তু চলে আসছে Faruk IT সলিউশনে, আপনারা যারা ল্যাপটপ নেবেন চলে আসতে পারেন সপ্তাহে যে কোনো দিন। আমাদের কিন্তু নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি আছে, আপনারা চাইলে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের উপরে ইএমআই ফ্যাসিলিটিতে আপনারা নিতে পারবেন। ক্রেডিট কার্ডের থাকলে আপনার 3 থেকে 36 মাসের একটা কিস্তি সুবিধা রয়েছে। এরপরে ডেলের মেটালিক বডি ল্যাপটপ আছে, এটাও 7300। এই ল্যাপটপটি কিন্তু একদম অ্যালুমিনিয়াম বডি, ভিতরেও অ্যালুমিনিয়াম, সামনেও কিন্তু এটাও অ্যালুমিনিয়াম বডি, এবং এখানে কিন্তু একটা গরিলা গ্লাস ব্যবহার করা হয়েছে, টাচ স্ক্রিন। 8 256 জিবি চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে। এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। তো আপনাদের কী ধরনের ল্যাপটপ লাগবে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে দিতে পারেন, বা আমাদের ফোন নাম্বার রয়েছে ভিডিও স্ক্রিনে, WhatsApp নাম্বার, আপনারা কিন্তু সরাসরি কল করে চলে আসতে পারেন Faruk IT সলিউশনে। তো সবাই ভালো থাকবেন। আমাদের শপের অ্যাড্রেসটি একবার বলে দেবো। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 10 চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা, পাশে মেট্রোরেল চলে গেছে, ঠিক 252 নাম্বার মেট্রোরেল পিলারের সাথে, 252 নাম্বার মেট্রোরেল পিলারের সাথেই চৌরঙ্গি মার্কেট। আর চৌরঙ্গি মার্কেটের তিনতলা আসলেই, চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা আসলে আমাদের শপটি খোলা পাবেন। আমাদের কাছে প্রচুর ল্যাপটপের মডেল রয়েছে, আপনাদের কী ধরনের ল্যাপটপ লাগবে শুধু কল করে জানাবেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।